বন্ধুরা, আজকে আপনাদের যে রেসিপিটা আমি দেখাবো তাতে আমার নারকেলের দুধ লাগবে। ওই জন্য এখানে একটা নারকেল নিয়ে নিচ্ছি, নারকেলটা ছাড়িয়ে নেব। একদিক হয়েছে, আর একদিকটাও ছাড়িয়ে নিচ্ছি। এবার আর একবার করলেই হয়ে যাবে। হয়ে গেছে। এবারে নারকেলের গাগুলো আমি একটু বটি দিয়ে চেঁচে নেব, নলে নারকেল কোড়াবার সময় নোংরাগুলো নারকেলে পড়বে। নারকেলটাকে এবার ফাটিয়ে নিই। নারকেলটা ছোট হলে কি হবে, সুন্দর গোট আছে। নারকেলটা এখন কুড়িয়ে নিচ্ছি, কুড়িয়ে নিয়ে তারপরে জল গরম করে দুধটা বার করব। অর্ধেকটা কোড়ানো হয়ে গেছে, আর বাদ বাকি অর্ধেকটাও কুড়িয়ে নিচ্ছি। গরম জল ঢেলে দিচ্ছি। এবার ভালো করে একটু কচলে নিই। যত ভালো করে কচলাবেন তত নারকেলের দুধটা বেরোবে। নারকেলের দুধ দিয়ে রান্নাটা করলে খুব ভালো হয় খেতে। একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, এই কাপড়ে এবার নারকেলটা ঢেলে নিচ্ছি। এবার এটাকে ভালো করে চেপে দেখুন কতটা দুধ আগেই বেরিয়ে গেছে আমার চেপার আগেই। দেখুন কত সুন্দর নারকেলের দুধ বেরিয়ে গেল। এবার আমি রান্নাটা শুরু করব। উনান ধরিয়ে কড়াই গরম করে নিয়েছি। এবার কড়াইয়ে মাখন দিয়ে দেব। কড়াই ভালোই গরম হয়ে গেছে। এবার একে একে আমি পেঁয়াজ কুচি, এখানে বড় সাইজের একটা পেঁয়াজ একটু বড় বড় করেই কেটে নিয়েছি, খুব একটা কুচি করিনি। পেঁয়াজ কুচি দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, রসুন দিয়ে দেবো, 6 কোয়ার মতো রসুন দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দেব, 7-8টা কাজু বাদাম আর কটা গোলমরিচ, অল্প কটা গোলমরিচ দিয়ে এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব।
এই মখমলি অমলেটটা খেতে খুবই ভালো হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। নারকেলের দুধ যদি ঘরে থাকে তাহলে তো খুবই ভালো, নাহলে ওই নারকেলের দুধটা করতেই যা একটু সময় লাগে, নলে এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময় হয়ে যায়। মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, দেখুন পেঁয়াজও লাল লাল হয়ে গেছে, কাজু রসুন সব ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এগুলো একটু ঠান্ডা হোক, তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। ততক্ষণে আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো মাখনে ভাজা করব। ডিমগুলো এক এক করে ফেটিয়ে দিয়ে দেবো। আমি এখানে 4খানা ডিম নিয়েছি। বন্ধুরা, এক একদিন আমাদের এমন হয় যে বেশি কিছু রাঁধতে ইচ্ছা করছে না, সেদিনকে ওই রান্নাটা করা যায়। বা হঠাৎ করে ধরুন অতিথি চলে এলো, তখনও ওই রান্নাটা করা যায়। তবে নারকেলের দুধটা থাকা দরকার, তাহলে এই রান্নাটা খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। 4টে ডিম একবারে আমি অমলেট করে নেব। একটু নুন ছড়িয়ে দিলাম। এবার এটাকে একবারে নেড়ে নেড়ে ভেজে নেব। এগুলো গোটা থাকবে না, এগুলো টুকরো টুকরোই হবে, ওই জন্য সব একসঙ্গেই দিয়ে দিলাম। খুব বেশি টুকরোও করব না, আবার একবারে গোটাও হবে না। এবার এটাকে উল্টে দিচ্ছি। অমলেটগুলোকে এবার একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এইরকম সাইজের হবে। হয়ে গেছে ডিমগুলোর অমলেট করা। এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে আবার অল্প একটু মাখন দিয়ে দিচ্ছি আর সাদা তেল দেব। এবার কালো জিরা ফোড়নে দিলাম আর চেরা কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো একটু নেড়ে চেড়ে নেব। এবার মশলাটা দেব। যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটা আমি পেস্ট করে নিয়ে এসেছি, সেটা দিয়ে দিচ্ছি।
এই মশলাটা দিয়ে একটু খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটা তো ভাজাই আছে, খুব বেশি কষানোর প্রয়োজন হবে না। একটুখানি একটু ভেজে নিই, হালকা নাড়াচাড়া করে নিই, তারপরে নারকেলের দুধটা দেব। মশলাটা খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, এই মিনিট দু তিনেকের মতো কষিয়েছি। এবার নারকেলের দুধটা দেব। দেখুন কত ঘন হয়েছে দুধটা। এবার মশলাটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা দুধের সঙ্গে মিশে গেছে। এবার স্বাদ মতো নুন দেব। ডিম অমলেটেও নুন দেওয়া আছে, তাই আন্দাজ করে এটাই নুন দিয়ে দিলেন। এবার এটা একটু ফুটুক, নারকেলের দুধটা ফুটুক, তারপরে আমি ডিমের অমলেটগুলো দেব। 2 মিনিট মতো রেখেছিলাম ঢেকে, ফুটে গেছে দুধটা। দেখুন কত সুন্দর ফুটেছে। এবার ডিমের অমলেটগুলো দিয়ে দেব। নারকেলের দুধটা ফুটে আরও ঘন হয়ে গেছে। এবার ডিমগুলোকে নারকেলের দুধের সঙ্গে একটু ভালো করে ফুটিয়ে নিই, তারপরে নামাবো। মখমলি অমলেট হয়ে গেছে। এবার কসুরি মেথি একটু ছড়িয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। আমার মখমলি অমলেট রেসিপিটা হয়ে গেছে। এটা হতে খুব বেশি সময় লাগে না, দেখলেনই তো কত তাড়াতাড়ি হয়ে গেল। বাড়িতে কোনো অতিথি এলে চটপট এই রান্নাটা করে নেওয়া যায়, আর খেতেও খুব ভালো হয়। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার এই রান্নাটাকে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো নতুন রান্না নিয়ে।